হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি, আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bangla all in one. প্রতির মতো আজকেও আমি একটি P S C-র গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক P S C থেকে যে ছটা সেট আছে আমি এটাকে বলেছিলাম, সেই ছটা সেটের যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে যে প্রশ্নগুলো পড়েছিল সেই প্রশ্নগুলো আমি এখানে তুলে ধরবো বা আলোচনা করব। তবে বিদ্যাসাগর থেকে কিন্তু কমপক্ষে একটা বা দুটো প্রশ্ন প্রতিটা এসছে, তাই টপিকটা খুব গুরুত্বপূর্ণ টপিক, অল্প করে হলে এখানে আসবে, তাই সম্পূর্ণটা পড়ে রাখতে হবে। আশা করি সব আমাদের বই থেকে কমন পেয়ে যাবেন, অসুবিধা নেই। আমরা কোচিং সেন্টারে সব নোট দিয়ে দিয়েছি বা দিয়ে দেবো, সে ক্লাসগুলো যে বলে দিয়েছি যেগুলো পড়তে হবে সেগুলো পড়ে নেবেন, ঠিক আছে। যে ছটা সেট আছে দেখুন, ফার্স্ট সেট আছে যে P S C বাংলা প্রশ্নপত্র number one A P R hyphen B slash দু হাজার পনেরো। তো এখান থেকে আমাদের প্রশ্ন পড়েছিল দুটো প্রশ্ন বিদ্যাসাগর থেকে। তবে আমাদের বলি, আমাদের কিন্তু অলরেডি P S C-র ক্লাস শুরু হয়ে গেছে, দুটো ক্লাস আমাদের হয়েছে। সত্যনাথ দত্ত এখন টপিকটা চলছে, ওখানে একদিন সিলেবাস বোঝানো হয়েছিল, একদিন সত্যনাথ দত্ত হাফ হয়েছে, বাকি আছে সত্যনাথ দত্তর হাফটা, ঠিক আছে। যারা যোগাযোগ করতে চান, আবার শুক্রবার নেক্সট ক্লাস আছে, ব্যাকরণ দিয়ে শুরু হবে শুক্রবার। তারা আমার six two nine zero three double seven one three four অথবা eight seven six double eight three zero two three zero নাম্বারে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। চলুন বেশি দেরি করে ভিডিও শুরু করি। দেখুন, এখান থেকে দুটো প্রশ্ন এসেছিলো। ফার্স্ট প্রশ্ন এসেছিলো যে বিদ্যাসাগর চরিত কার লেখা, এটা সবাই জানেন। একটা হচ্ছে বিদ্যাসাগর চরিত রবীন্দ্রনাথ ঠাকুরের হবে, তো সেটা এখানে যে অপশানে নেই। যদি বিদ্যাসাগর আর রবীন্দ্রনাথ দুটো থাকতো তাহলে দুটোরই হতো, যেহেতু একটা এখানে আছে তাই উত্তর হবে অপশান ক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঠিক আছে। যদি এখানে রবীন্দ্রনাথ থাকতো বিদ্যাসাগর থাকতো তাহলে দুটোই হতো, শুধুমাত্র একটা যেহেতু অপশানে আছে তাই বিদ্যাসাগর চরিত কিন্তু অপশান ক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। এটির প্রকাশকাল হচ্ছে আঠেরোশো একানব্বই সেপ্টেম্বর মাস বা বারোশো আটানব্বই বঙ্গাব্দ। আমি তারিখ আর সাল একবারই বলবো। তবে কি বন্ধু বান্ধবেরা বিদ্যাসাগরের সংগ্রামমুখর জীবনের কথা শুনতে চাইতেন, তাদের অনুরোধে তিনি নিজের জীবন কাহিনীর মাত্র দুটি পরিচ্ছেদ লিখেছিলেন, শেষ করতে পারেননি। বিদ্যাসাগরের মৃত্যুর পর তার পুত্র নারায়ণচন্দ্র বিদ্যারত্ন বিদ্যাসাগর চরিত ব্যাকরণ স্বরচিত এই নামে প্রকাশ করেন। এই গ্রন্থের প্রথম পরিচ্ছেদে বিদ্যাসাগর পিতৃমাতৃ বংশের পরিচয় দিয়েছেন। আমি এসএসসি অনেক বড় সিলেবাস বলে শুধুমাত্র শর্ট প্রশ্ন আলোচনা করতাম, তথ্য বলতাম না। এখানে P S C আমি সংক্ষেপে পড়াচ্ছি, আমি সমস্ত তথ্য বলে দেবো, আপনারা কিন্তু সমস্ত তথ্য খাতায় লিখে রাখতে পারেন।
তারপর দেখুন আরেকটা প্রশ্ন পড়েছিল এখানে, ওরিয়েন্টাল ফেবুলিস্ট কিসের অনুবাদ? এটা হচ্ছে তা ইসপস ফেবলস, ইসপস ফেবলস গ্রন্থের অনুবাদ হচ্ছে ওরিয়েন্টাল ফেবুলিস্ট। যে এই ইসপস ফেবলস গ্রন্থ অবলম্বনে বিদ্যাসাগর কথামালা গ্রন্থটি রচনা করেন, ঠিক আছে। এই কথামালা যেটা হচ্ছে গ্রিস দেশের ইসপস পণ্ডিতের ইসপস ফেবলস অবলম্বনে কিন্তু রচিত কথামালা। ওকে, তো কথামালার হচ্ছে প্রকাশকাল হচ্ছে ফেব্রুয়ারি আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ বা বারোশো বাষট্টি বঙ্গাব্দ। ওকে, তারপর দেখুন P S C Bangla প্রশ্নপত্র two M S T hyphen B slash দু হাজার চোদ্দো, এই সেট থেকে দু নম্বর সেট থেকে কিন্তু পড়েছিল দুটো প্রশ্ন, কি কি সেগুলো দেখে নেওয়া যাক। এটা সবাই জানে, আমাদের প্র্যাকটিস সেটাও আছে, বইতেও দেওয়া আছে যে কমেডি অফ এরর্স অবলম্বনে রচিত গ্রন্থ হলো কি? উত্তর হচ্ছে অপশন ঘ, ভ্রান্তিবিলাস। ওকে, তো এই ভ্রান্তিবিলাস গ্রন্থের প্রকাশকাল হচ্ছে ষোলো ডিসেম্বর আঠেরোশো উনসত্তর বা বারোশো ছিয়াত্তর। ওকে, ষোলো ডিসেম্বর আঠেরোশো উনসত্তর বা বারোশো ছিয়াত্তর। এই ভ্রান্তিবিলাস, এই কমেডি অফ এরর্স এর রচয়িতা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার, ঠিক আছে। তার হচ্ছে ভ্রান্তিবিলাস গ্রন্থ অবলম্বনে বিদ্যাসাগর তার ভ্রান্তিবিলাস গ্রন্থটি রচনা করেন। ওকে, তারপর দেখুন বিদ্যাসাগরের আত্মজীবনীমূলক রচনা কোনটি? অ্যাকচুয়ালি অনেকে জীবনচরিত ভাবছেন, জীবনচরিত্রা তার আত্মজীবনীমূলক রচনা নয়। জীবনচরিত্রা সবাই জানেন যেটা চেম্বার্সের এক্সটেম্পলারি বায়োগ্রাফি অবলম্বনে কয়েকজনের মনীষীর জীবন কথা অবলম্বনে রচিত, এটা বঙ্গানুবাদ, ঠিক আছে। এটা আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে রচিত হয়েছিল এই জীবনচরিত। ভালো করে বলতে গেলে পুরো সালটা হচ্ছে সেপ্টেম্বর আঠারোশো উনপঞ্চাশ বা বারোশো ছাপ্পান্ন বঙ্গাব্দ। ওকে, কিন্তু একটা ব্যাপার আছে এখানে, ভালো করে দেখুন। আত্মজীবন রচনা আগেই বলেছি যে বিদ্যাসাগর চরিত, যেটা তার পুত্র মানে সমাপ্ত করেন, তিনি দুটো পরিচ্ছেদ বিদ্যাসাগর মাত্র লিখেছিলেন। কিন্তু এখানে যে অপশান আছে তার মধ্যে উত্তর হবে অপশান ক, প্রভাবতী সম্ভাষণ, ঠিক আছে। তারা কিন্তু এই অ্যান্সারটাই নিয়েছে প্রভাবতী সম্ভাষণ, যার রচনাকাল হচ্ছে আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দ। গ্রন্থাগারের প্রকাশকাল নিয়ে কেউ বলে আঠারোশো একানব্বই, কেউ বলে আঠারোশো বিরানব্বই। তবে আমরা পঞ্চম সংস্করণে কিন্তু গ্রন্থাগারের প্রকাশকালটা আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে ধরেছি, যার মানে প্রকাশকালটা আঠারোশো একানব্বই ধরেছি। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এই প্রভাবতী সম্ভাষণ এটা কিন্তু তার বন্ধু রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের কন্যার মৃত্যুতে রচিত এবং বাংলা গদ্যে লেখা প্রথম শোক গ্রন্থ। শোক কাব্য নয় কিন্তু, বাংলা গদ্যে লেখা প্রথম শোক কাব্য হচ্ছে প্রভাবতী সম্ভাষণ। ওকে, বিদ্যাসাগরের মৃত্যুর পর দৌহিত্র সুরেশচন্দ্র সমাজপতি মাতামহের কাগজপত্র অনুসরণ করতে গিয়ে এটি আবিষ্কার করেন। তো এটি সুরেশচন্দ্র সমাজপতি সম্পাদিত সাহিত্য পত্রিকায় প্রকাশিত হয় বারোশো নিরানব্বই বঙ্গাব্দে জ্যৈষ্ঠ সংখ্যায় বা আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে সাময়িক সাধনা পত্রিকায় সমাজের প্রসঙ্গে রবীন্দ্রনাথ মন্তব্য করেন, স্বর্গীয় বিদ্যাসাগর মহাশয় রচিত এই প্রবন্ধটি পাঠ করিলে হৃদয় করুণ রসে আর্দ্র না হইয়া থাকিতে পারে না। তো মারাত্মক ইম্পর্টেন্ট এটা। ওকে, তারপর দেখুন এখান থেকে দুটো প্রশ্ন পড়েছিল। এবার দেখুন P S C Bangla প্রশ্নপত্র three S A P slash B slash দু হাজার চোদ্দো, এখান থেকে মাত্র একটা প্রশ্ন পড়েছিল বিদ্যাসাগর সম্পর্কে, সেটা কি? সাতাশ নম্বর, বিদ্যাসাগর কোন রচনাটি দুটি গ্রন্থ অবলম্বনে রচিত? ঠিক আছে, মানে এমন একটা গ্রন্থের নাম বলুন যেটা দুটি গ্রন্থ অবলম্বনে রচিত। গ্রন্থটার নাম হচ্ছে অপশন গ, সীতার বনবাস। এর প্রকাশ করা হচ্ছে এপ্রিল আঠেরোশো ষাট খ্রিস্টাব্দ। ঠিক আছে, ভবভূতির উত্তর রামচরিত এবং বাল্মীকি রামায়ণের উত্তরকাণ্ড অবলম্বনে এই গ্রন্থটি তিনি রচনা করেন। তাহলে কি কি? ভবভূতির উত্তর রামচরিত এবং বাল্মীকি রামায়ণের উত্তরকাণ্ড অবলম্বনে তিনি কিন্তু এই গ্রন্থটি রচনা করেন। নাম কি? সীতার বনবাস। এর প্রকাশের কথা এপ্রিল আঠেরোশো ষাট খ্রিস্টাব্দ। রামচন্দ্রের লঙ্কা বিজয়ের পরবর্তী জীবন ও সীতার পরিণাম অবলম্বনে রচিত বিদ্যাসাগর সীতার বনবাস শ্রেষ্ঠ বাংলা ক্লাসিক গ্রন্থরূপে এবং আমাদের পবিত্র পারিবারিক কর্তব্যের স্মারক হয়ে ঊনবিংশ শতাব্দীর বাঙালি জীবনে সুগভীর প্রভাব বিস্তার করেছিল এই গ্রন্থটি। তো সেই যুগে গ্রন্থটি পাঠ্যপুস্তক রূপে ছাত্র সমাজে সুপরিচিত ছিল। এর তিনি নিজেই বলেছেন এই বন সীতার বনবাসের উপাদান সংগ্রহ করেছিলেন, তার হদিস এই বিজ্ঞাপন অংশে তিনি দিয়েছিলেন। তিনি লিখেছেন, এই পুস্তকের প্রথম ও দ্বিতীয় পরিচ্ছেদের অধিকাংশ ভবভূতির প্রণীত উত্তরচরিত নাটকের প্রথম অঙ্ক হইতে পরিগৃহীত, অবশিষ্ট পরিচ্ছেদের সকল পুস্তক বিশেষ হইতে পরিগৃহীত নয়। রামায়ণের উত্তরকাণ্ড অবলম্বন পূর্বক সংকলিত হইয়াছে। তারপর দেখুন একটাই প্রশ্ন এসেছিল এখান থেকে। তারপর দেখুন P S C Bangla প্রশ্নপত্র চার বিআরজি হাইফেন বি স্ল্যাশ দু হাজার পনেরো। ওকে, এখান থেকেও মাত্র একটা প্রশ্ন এসেছিল বিদ্যাসাগর থেকে, সেটা কি? চৌষট্টি নম্বর, খুবই ইম্পর্টেন্ট, প্যাকেজেও দেওয়া আছে, আমাদের বইতেও দেওয়া আছে, যে চেম্বার্সের রুডিমেন্ট অফ নলেজ অবলম্বনে লেখা গ্রন্থটি হলো কোনটি? ঠিক আছে, উত্তর হচ্ছে অপশন ঘ, বোধোদয়। তাহলে চেম্বার্সের রুডিমেন্ট অফ নলেজ গ্রন্থটি অবলম্বনে লেখা গ্রন্থের নাম হচ্ছে বোধোদয়, যার প্রকাশকাল হচ্ছে এপ্রিল আঠেরোশো একান্ন খ্রিস্টাব্দ। ওকে, প্রথমে নাম ছিল শিশু শিক্ষা চতুর্থ ভাগ, মানে পূর্ব নাম হচ্ছে শিশু শিক্ষা চতুর্থ ভাগ।
তার অভিন্ন হৃদয় বন্ধু মদনমোহন তর্কালঙ্কার তিন ভাগ শিক্ষা রচনা করেছিলেন। প্রথম ও দ্বিতীয় ভাগ আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে রচিত, তৃতীয় ভাগ আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে রচিত। বেথুন বালিকা বিদ্যালয়ে, তখন নাম ছিল হিন্দু বালিকা বিদ্যালয়, তাদের বালিকাদের জন্য। তারই আদর্শে ও ধারাবাহিকতা বজায় রেখে তিনি প্রথমে বোধোদয়কে শিশু শিক্ষা চতুর্থ ভাগ রূপে চিহ্নিত করেছিলেন। তাহলে চেম্বার্সের রুডিমেন্টস অব নলেজ অবলম্বনে লিখিত গ্রন্থটি হলো কি? বোধোদয়, যা প্রকাশ করা এপ্রিল আঠারোশো একান্ন খ্রিস্টাব্দ। তারপর দেখুন খুবই ইম্পর্টেন্ট, এসএসসি হোক পিএসসির ক্ষেত্রে সবই ইম্পর্টেন্ট। তবে দেখুন পিএসসি বাংলা প্রশ্নপত্র ফাইভ, এটা হচ্ছে টিএসএম হাইপেন বি স্ল্যাশ দু হাজার পনেরো। তো এটাই একেবারে সবাই পরীক্ষা দিয়েছিলেন এই প্রশ্নে, ঠিক আছে। তো এখান থেকেও মাত্র একটা প্রশ্ন এসেছিল, সেটা কি? প্রশ্ন, সীতার বনবাসের অনুপ্রেরণা বাল্মীকি এবং এক্ষুনি হলো সবাই জানেন, উত্তর হচ্ছে অপশন খ ভবভূতি, ঠিক আছে। তো সীতার বনবাসের প্রকাশকাল সবাই জানেন এপ্রিল আঠারোশো ষাট খ্রিস্টাব্দ। তো সীতার বনবাসের অনুপ্রেরণা হচ্ছে বাল্মীকি এবং ভবভূতি। আগের বারই তো এখান থেকে প্রশ্ন এসেছিল। তবে ভবভূতির উত্তর রামচরিত ও বাল্মীকি রামায়ণের উত্তরাকাণ্ড অবলম্বনে এই গ্রন্থটি তিনি রচনা করেন। তিনি এই গ্রন্থের উপাদান কোথায় সংগ্রহ করেছেন তার হদিস তিনি গ্রন্থের বিজ্ঞাপন অংশে দিয়েছেন। তিনি লিখেছেন, এই পুস্তকের প্রথম ও দ্বিতীয় পরিচ্ছেদের অধিকাংশ ভবভূতি প্রণীত উত্তরচরিত নাটকের প্রথম অঙ্ক হইতে পরিগৃহীত, অবশিষ্ট পরিচ্ছেদ সকল পুস্তক বিশেষ হইতে পরিগৃহীত নয়, রামায়ণের উত্তরকাণ্ড অবলম্বন পূর্বক সংকলিত হইয়াছে। আমি সব বলছি ডিটেলস, আমি কিন্তু তো লিখতে পারতাম, তো সময় নেই, প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি। যেহেতু পিএসসি আমি ডিটেলসে পড়াবো, তাই সবাই কিন্তু এগুলো খাতা লিখে রাখতে পারেন, ঠিক আছে, ভিডিও পজ করে করে। সবাই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। লাস্ট পিএসসি বাংলা প্রশ্নপত্র six A P J hyphen B slash দু হাজার সতেরো, ঠিক আছে, সতেরোতে লাস্ট পিএসসি এসেছিলো, তবে এটা অন্য ক্যাটাগরির। তো এখান থেকেও দুটো প্রশ্ন কিন্তু এসেছিলো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এসেছিলো এখান থেকে, যে কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য ছদ্মনামে বিদ্যাসাগর কোন গ্রন্থটি লেখেন? দারুণ প্রশ্ন, আমাদের প্র্যাকটিসেও দেওয়া আছে। উত্তর হচ্ছে অপশন ঘ রত্ন পরীক্ষা, যার প্রকাশকাল হচ্ছে উনিশ আগস্ট আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দ বা বারোশো তেরো তিরানব্বই বঙ্গাব্দ, ঠিক আছে। মনে রাখবেন বিদ্যাসাগরের মোট তিনটি ছদ্মনাম, তিনটি ছদ্মনামে তিনি কিন্তু পাঁচটি গ্রন্থ রচনা করেন। ছদ্মনাম তিনটি, তিনটি ছদ্মনামে তিনি পাঁচটি গ্রন্থ রচনা করেন। কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য ছদ্মনামে তিনি তিনটা গ্রন্থ রচনা করেন। কি কি? অতি অল্প হইল আবার অতি অল্প হইল, তাই প্রকাশ করা হচ্ছে আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ, আর একটা ব্রজবিলাস আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ। এই তিনটা গ্রন্থ। কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচর ছদ্মনামে তিনি লিখেন রত্ন পরীক্ষা, যার প্রকাশ হল আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দ উনিশে আগস্ট বা বারোশো তিরানব্বই বঙ্গাব্দ। আর একটা ছদ্মনাম তার হচ্ছে কস্যচিৎ তত্ত্বান্বেষিণ, এই ছদ্মনামে তিনি বিধবা বিবাহ বিরোধীদের উদ্দেশ্যে বিধবা বিবাহ ও যশোর হিন্দু ধর্মরক্ষিণী সভা বা বিনয় পত্রিকা রচনা করেন।
যা পরবর্তীকালে দ্বিতীয় সংস্করণের নাম হয়েছিল বিনয় পত্রিকা, এ প্রকাশ করে হচ্ছে আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ। অতি অল্প গ্রন্থটি তিনি বহুবিবাহ বিষয়ে তারানাথ তর্কবাচস্পতির প্রতিবাদে লিখেছিলেন। আর আবার অতি অল্প গ্রন্থ তিনি এই ছদ্মনামে বহুবিবাহ বিষয়ে তারানাথ তর্কবাচস্পতির প্রতিবাদে লিখেছিলেন, মানে কস্যচিৎ উপযুক্ত ভাইপোর ছদ্মনামে। আর ব্রজবিলাস গ্রন্থটি তিনি ব্রজনাথ বিদ্যারত্নের বিধবা বিবাহ বিরোধী সংস্কৃতির বক্তৃতার উত্তরের প্রসঙ্গে লিখেছিলেন। আর এই রত্ন পরীক্ষা আঠারোশো ছিয়াশি গ্রন্থটি বিধবা বিবাহ বিরোধীদের উদ্দেশ্যে লিখেছিলেন। ওকে, আর বিধবা বিবাহ যশোর হিন্দু ধর্মরক্ষিণী সভা এই গ্রন্থটির দ্বিতীয় সংস্করণের নাম হচ্ছে বিনয় পত্রিকা, আঠারোশো চুরাশি প্রকাশকাল। তিনি কস্যচিৎ তত্ত্বান্বেষী ছদ্মনামে লিখেছিলেন, এটাও তিনি বিধবা বিরোধীদের উদ্দেশ্যে রচনা করেন। লাস্ট প্রশ্ন আজকে ছেচল্লিশ নম্বর, প্রভাবতী সম্ভাষণের রচয়িতাকে, এটা আগেও বলেছি, প্রকাশকাল হচ্ছে আঠারোশো একানব্বই বা বিরানব্বই বলে, আমাদের বই পঞ্চম সংস্করণ আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দ আছে, রচনাকাল আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দ। বন্ধু রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের কন্যার মৃত্যুতে তিনি এই গ্রন্থটি রচনা করেন এবং বাংলা গদ্যে লেখা প্রথম শোক গ্রন্থ এটা। এটা রচয়িতাকে তাহলে উত্তর হচ্ছে সবাই জানেন অপশন খ বিদ্যাসাগর। ঠিক আছে, তো বিদ্যাসাগরের মৃত্যুর পর তার দৌহিত্র সুরেশচন্দ্র সমাজপতি মাথামায়ের কাগজপত্র অনুসন্ধান করতে গিয়ে এটি আবিষ্কার করেন। সুরেশচন্দ্র সমাজপতি সম্পাদিত সাহিত্য পত্রিকাটি প্রকাশিত হয় বারোশো নিরানব্বই বঙ্গাব্দ জ্যৈষ্ঠ সংখ্যায় বা আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। সাধনায় সাময়িক সাহিত্য সমালোচনা প্রসঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর মন্তব্য করেন, স্বর্গীয় বিদ্যাসাগর মহাশয় রচিত এই দুটি পাঠ করিলে হৃদয় করুণ রসে আর্দ্র না হয়ে থাকিতে পারে না। মোট ছটা সেট থেকে তিনটাতে দুটো করে আর তিনটাতে একটা করে মোট নটা প্রশ্ন পড়েছে। আর যে সেটে তোমার হচ্ছে দু হাজার পনেরো সালে পরীক্ষা দিয়েছিলেন সেটাতে মাত্র বিদ্যাসাগর থেকে একটা সহজ প্রশ্ন এসেছে। তো আমরা একটু ডিটেলস পড়াবো এবারে। তো আমাদের প্রশ্নের মধ্যে কিন্তু কমন থাকবেই। এই ছটা সেট থেকে নটা প্রশ্ন আমাদের বইতে সব আছে বা আমাদের নোটে সব আছে। যারা ক্লাস করতে চান তারা আমার দেওয়া six two nine zero three double seven one three four বা eight seven six eight eight three zero two three zero নাম্বারে যোগাযোগ করে নেবেন। ঠিক আছে, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।